বাংলার সব পীর জনতা জাগরিয়া যাহাতে হাত ধরে এক হাওরে বজ্রকণ্ঠে তুলো আওয়াজ ওলিয়া ওলিয়া মুজাহিদেরের মেহনতে গড়া এই জমিন নাপাকে বানাতে দেব না কাউকে মমিনের এই জয় বাংলার সব পীর মাশায়েক ওলামা জনতা জাগরিয়া যাহাতে হাত ধরে এক হাওরে বজ্রকণ্ঠে তুলো আওয়াজ ওলিয়া ওলিয়া মুজাহিদেরের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মমিনের এই জয় নামাজ বলবেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক পরিদেশ জাতীয় ইমানের শত্রুরা সব তাকিয়ে দেখ বলবেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছে মোরা সকলে এক পরিদেশ জাতীয় দিন শত্রুরা সব তাকিয়ে দেখ আমাদের বুকে কেটে নেব গুলি বাঁচাবো এই বাঁচাবো দিন আমাদের বুকে কেটে নেব গুলি বাঁচাবো এই বাঁচাবো দিন তোরা পাড়ি বিনা রক্তে মোদের জাগরনী নিয়ে কুশটা বাংলার সব পীর ওলামা জনতা জাগরিয়া আজ হাতে হাত ধরে এক খোর বজ্রকণ্ঠে তুলো আওয়াজ বলে ইয়ে বলিয়া মুজা ইজি লিয়ার মেহনতে গর ই জমিন নাপাকে বানাতে দেবো না কাউকে মমি নিয়ে যায় না ফিরকা তরিকা মাঝহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হবে চেয়ে দেখো আর সময় নাই ফিরকা তরিকা মাঝহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হবে চেয়ে দেখো আর সময় নাই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোন বড়াই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো কোনো কোন বড়াই বিপদে আমার পাশে থাকো তুমি আমিও তোমার লাগবো কাজ বাংলার সব পীর এক ওলামা জনতা জাগরিয়া হাতে হাত ধরে এক হও ওরে বজ্রকণ্ঠে তোলো

বাংলার সব মাসা এক ওলামা জনতা হাতে হাত ধরে এক হরে বজ্র কণ্ঠে তোলো অলিয়া অলিয়া মুজাহিদিনের মেহনতে গড়াই এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মমিনের এই যায় নামাজ

আওয়াজ ওলি আউলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই জয়নামাজ ওরা কথা বলে ঘরে বসে আর লাফাই নিজের চত্বরে মোরা কথা বলি ময়দানে থাকি কোটি মানুষের অন্তরে ওরা কথা বলে ঘরে বসে আর লাফাই নিজের চত্বরে মোরা কথা বলি ময়দানে থাকি কোটি মানুষের অন্তরে আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে এসো সবই এসো রাজপথে মেশো দেখাও সাজ বাংলার সব মাসা এক ওলামা জনতা জাগরিয়া আজ হাতে হাত এক হরে বজ্র কণ্ঠে তুলো আওয়াজ উলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়াই এই জমিন না বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় না